চাষি ভাইরা, স্বাগত জানাচ্ছি আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল মিলে দেখিতে। আজকের এই পর্বে আমি আলোচনা করব, আমরা যারা বোরো ধান চাষ করব, এই বোরো ধানের শুরুতে অর্থাৎ প্রথম কিস্তিতে আমরা যে সার দিব, এই সারের সাথে আমরা টিএসপি সার ব্যবহার করব নাকি ডিএপি সার ব্যবহার করব। এখানে টিএসপি সার ব্যবহার করা বেশি ভালো নাকি ডিএপি সার ব্যবহার করাটা বেশি ভালো, কোনটা উপযুক্ত এই বোরো মৌসুমের ধানের প্রথম কিস্তিতে টিএসপি সার বেশি উপযুক্ত নাকি ডিএপি সার উপযুক্ত, সেই বিষয়টি নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। পাশাপাশি আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যেহেতু আমরা প্রথম ধাপে ডিএপি অথবা টিএসপি সার দিব, সেইখানে এই ধাপেই আমরা জিঙ্ক সালফেট ব্যবহার করতে পারবো কিনা। তাই আজকের এই বিষয় দুটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি পুরোটি সময় জুড়ে আপনারা সাথেই থাকবেন। চলুন মূল বিষয়ে যাওয়া যাক। তাহলে ভাইরা, প্রথমে আগে আমরা জানি কোন সারে কোন উপাদান থাকে। দর্শক ভাইরা, টিএসপি এবং ডিএপি এই দুইটি সারেই কিন্তু ফসফরাস বিদ্যমান, অর্থাৎ টিএসপিতে 46% ফসফেট থাকে এবং ডিএপিতেও 46% ফসফেট থাকে। টিএসপিতে শুধুমাত্র আমরা 46% ফসফরাস পাবো, ডিএপিতেও আমরা 46% ফসফরাসও পাবো। পাশাপাশি এই ডিএপিতে আমরা অতিরিক্ত 18% নাইট্রোজেন পাবো। তাহলে এখন আমরা আসি, আমরা আসলে বোরো ধানের সেচ চাষে টিএসপি ব্যবহার করব না ডিএপি ব্যবহার করব। ভাইরা, সাধারণত আমরা প্রথম ধাপে যেই সারগুলো ব্যবহার করব সেইখানে অনেক ক্ষেত্রেই আমরা ইউরিয়া সারটা ব্যবহার করি না কিংবা করব না বলা হয়ে থাকে। ধানের জাতের মধ্যে একটি হচ্ছে স্বল্পমেয়াদী এবং একটি দীর্ঘমেয়াদী। তো সাধারণত দীর্ঘমেয়াদী যেই ধানগুলো আছে এগুলো শুরু থেকেই সার একটু বেশি লাগে, স্বল্পমেয়াদীগুলোতে কম লাগে। তাছাড়াও হাইব্রিড জাতগুলোতে একটু সার বেশি লাগে এবং উপসি জাতের ধানগুলোতে একটু কম লাগে। সেক্ষেত্রে অধিকাংশ চাষি ভাইরা আমরা হাইব্রিড জাত কিংবা উচ্চ ফলনশীল জাতগুলো, লেটেস্ট যে জাতগুলো আছে এই জাতগুলোই চাষাবাদ করতেছি। তো এই ক্ষেত্রে লেটেস্ট জাতগুলো বা হাইব্রিড জাতের ধানগুলো, এইগুলোতে সারের পরিমাণ বেশি লাগে। আমরা যেভাবে সার প্রয়োগ করি বা সারের যে নির্দেশিকা, সেটি হচ্ছে আমরা অনেকাংশেই প্রথম কিস্তিতে শুধু রিকমেন্ড করি যে টিএসপি সার দিব, এমওপি সার দিব। কিন্তু অনেক ধানের জাত রয়েছে যেগুলোতে শুরুতেই নাইট্রোজেন সারের প্রয়োজন হয়, কারণ নাইট্রোজেনে শিকড় খুব দ্রুত বসে যায়, শিকড় খুব দ্রুত লাগে এবং কুশি দ্রুত বাইর হওয়া শুরু করে। আমরা যেহেতু নাইট্রোজেন সমৃদ্ধ ইউরিয়া সার ব্যবহার করি ধানের চারা রোপণের 15 দিন পরে, তো এই 15 দিনের যে গ্যাপটা থেকে যায় এটাতে কিন্তু কোনো রকম নাইট্রোজেন ব্যবহার করা হয় না। সেই ক্ষেত্রে যদি আমরা স্বল্প পরিমাণে নাইট্রোজেন ব্যবহার করি তাহলে কিন্তু মোটামুটি কাজে আসবে। আমরা প্রথম ধাপে নাইট্রোজেন বা ইউরিয়া ব্যবহার না করার কারণ হচ্ছে যে ইউরিয়া তো 72 ঘন্টা পরে কোনো রকম কাজ থাকে না, আর এই শিকড়টা বসতে বসতে 72 ঘন্টার বেশি লেগে যায়। তো সেই ক্ষেত্রে ইউরিয়াটা অনেকাংশে কম কাজ করে যদি আমরা প্রথমে ব্যবহার করি। কিন্তু আমরা টিএসপির পরিবর্তে যদি ডিএপি সার ব্যবহার করি, সেই ক্ষেত্রে ডিএপিতে যে 18% নাইট্রোজেন আছে, এই 18% নাইট্রোজেন আমরা ইউরিয়া হিসাবে পাবো। মোটামুটি যদি আমরা ধরি সেই ক্ষেত্রে 18 কেজির কাছাকাছি হয়ে যায়, 18 থেকে 20 কেজি। তো এই 18 থেকে 20 কেজি ইউরিয়া আমরা প্রতি বস্তায় অর্থাৎ 50 কেজিতে 18 থেকে 20 কেজি ইউরিয়া আমরা পেয়ে গেলাম। তো এই ক্ষেত্রে আমরা যদি প্রতি বিঘায় টিএসপির পরিবর্তে ড্যাপ সারটা ব্যবহার করি, সেক্ষেত্রে শুরুতেই কিন্তু আমরা ইউরিয়া সারটা পেয়ে গেলাম। এই ডিএপিতে যে ইউরিয়াটা থাকে, এই ইউরিয়াটা সাধারণত এমনভাবে থাকে এটি একটু লং টাইম সময় নেয়। যদি আমরা শুধু ইউরিয়া ব্যবহার করি সেই ক্ষেত্রে আমরা সময় 72 ঘন্টা পাবো এবং ডিএপিতে যে ইউরিয়াটা আছে এই ইউরিয়াটাতে সময়টা একটু বেশি পাবো। তাছাড়া সেচ চাষে যেহেতু আমরা ডিএপি সারটা প্রয়োগ করব, তো এই ডিএপি সার কিন্তু মাটির নিচে দাবিয়ে যাবে। ফলে এই ডিএপিতে যেই ইউরিয়াটা থাকে এই ইউরিয়াটা অনেকটা সময় পায়। যেমন গুটি ইউরিয়া মাটিতে পুঁতে রাখার কারণে এটির নাইট্রোজেন দীর্ঘদিন থাকে, ঠিক সেমভাবে আমরা যদি ড্যাপটা ব্যবহার করি তাহলে এর যে নাইট্রোজেনটা, এর যে ইউরিয়া আছে, এই ইউরিয়াটা দীর্ঘদিন পর্যন্ত সময় পাবে। তো সেই ক্ষেত্রে প্রথম 2 দিন 3 দিনেতেই সার নষ্ট হয়ে যাওয়ার কোনো রকম সুযোগ নেই। তাহলে এর থেকেই আমরা বুঝতে পারি শুধু টিএসপি সার ব্যবহারের পরিবর্তে প্রথম ধাপে ধান চাষের ক্ষেত্রে আমরা ডিএপি সারটাই ব্যবহার করতে পারি। এখানে ডিএপি সার ব্যবহার করাই উপযুক্ত বলে আমরা মনে করি। আর এই যুক্তিতে আপনিও ঠিক সেম মনে করবেন বলে আশা করি। তাহলে এই হচ্ছে মোটামুটি টিএসপি আর ডিএপি সার ব্যবহার করার যুক্তি। তাহলে আমরা ধান চাষের প্রথম ধাপের সারে টিএসপির পরিবর্তে ড্যাপ ব্যবহার করব। সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব প্রতি বিঘায় অর্থাৎ 33 শতকে 28 থেকে 35 কেজি। ভাইরা, এখন আমরা জানবো জিঙ্ক সালফেট এবং টিএসপি বা ড্যাপ একই সাথে আমরা জমিনে প্রয়োগ করতে পারবো কিনা। যদিও আমরা আলাদা আলাদাভাবে প্রয়োগ করব, সেক্ষেত্রে আমরা একই সাথে একই জমিতে একই দিনে প্রয়োগ করতে পারবো কিনা। ভাইরা, সাধারণত আমরা বোরো ধান রোপণ করি কাদা অবস্থায়, অর্থাৎ একই কাদাতে আমরা টিএসপি বা ড্যাপ এবং পাশাপাশি জিঙ্ক সালফেট প্রয়োগ করতে পারবো কিনা। আমরা যদি জিঙ্ক সালফেটটা আলাদাভাবে ছিটিয়ে দিই তাহলে প্রয়োগ করা যাবে কিনা। ভাইরা, এখন আমরা জানবো জিঙ্ক সালফেট এবং টিএসপি বা ড্যাপ একই সাথে আমরা জমিনে প্রয়োগ করতে পারবো কিনা। যদিও আমরা আলাদা আলাদাভাবে প্রয়োগ করব, সেক্ষেত্রে আমরা একই সাথে একই জমিতে একই দিনে প্রয়োগ করতে পারবো কিনা। আমরা যদি জিঙ্ক সালফেট এবং টিএসপি বা ড্যাপ একই সাথে প্রয়োগ করি, সেই ক্ষেত্রে যেই রূপটি দাঁড়াবে সেটি হবে জিঙ্ক সালফেট হয়ে, তাহলে যেই রূপটি দাঁড়াবে সেটি হবে জিঙ্ক ফসফেট। আর এই জিঙ্ক ফসফেট দ্রব্যটি এমন যা উদ্ভিদ গ্রহণ করতে পারে না, যেটি অদ্রবণীয় হয়ে যায়। ফলে এই ক্ষেত্রে যেটির পরিমাণ বেশি থাকে সেটি ঠিক থাকে এবং যেটির পরিমাণ কম থাকে সেটি লোকআপ হয়ে যায়, অর্থাৎ লগ হয়ে যায়।
তো এই ক্ষেত্রে আমরা TSP এবং ড্যাপ তো অবশ্যই বেশি ব্যবহার করব এবং সেক্ষেত্রে সেখানে আমরা জিঙ্ক সামান্য পরিমাণে ব্যবহার করব। সেই ক্ষেত্রে এই যে জিঙ্ক ফসফেট হয়ে যাবে, যার কারণে কিন্তু উদ্ভিদ গ্রহণ করতে পারবে না। এখন আমরা যেহেতু কাদাতে ব্যবহার করি, সেই ক্ষেত্রে এই কাদাতে যাওয়ার পরে তো এই সারগুলো গলে যাবে এবং জিঙ্কটাও সেখানে গলবে, গলে আবার এই জিঙ্ক কিন্তু ওইখানে মিক্স হয়ে সেটা জিঙ্ক ফসফেটে রূপান্তর হয়ে যাবে। জিঙ্ক ফসফেট যদি রূপান্তর হয়ে যায় তাহলে কিন্তু আমাদের যে চারা গাছগুলো আছে, যেই ধরনেরই গাছ হোক না কেন, সেটা কোনোভাবে গ্রহণ করতে পারবে না, সেটা অদ্রবণীয় হয়ে যায়। ফলে আমরা জিঙ্ক দেওয়ার পরেও জিঙ্কের কিন্তু কোনো রকম রেজাল্ট পাবো না। এই ক্ষেত্রে এই যুক্তিতে সোজা কথা হচ্ছে আমরা TSP অথবা ড্যাপ যে সময় প্রয়োগ করব সেই সময়ে জমিতে একই সাথে একই দিনে কখনোই জিঙ্ক সালফেট প্রয়োগ করব না, তাহলে কিন্তু আমরা জিঙ্ক সালফেটের রেজাল্ট পাবো না। তো তাহলে আমরা কি করব? সেই ক্ষেত্রে আমরা যেটি একেবারে ধান চাষের ক্ষেত্রে করতে পারি সেটি হচ্ছে প্রথম চাষের সময় আমরা শুধুমাত্র এই জিঙ্ক সালফেটটা প্রয়োগ করতে পারি, অথবা এটি আমরা এই প্রথম ধাপের সার দেওয়ার পরে যে 10 থেকে 15 দিন পর ইউরিয়া সারটা প্রয়োগ করব প্রথম কিস্তির, সেই সময়ে ওই ইউরিয়ার সাথেও কিন্তু আমরা জিঙ্ক সালফেট প্রয়োগ করতে পারি। তবে সর্বোচ্চ যৌক্তিক হচ্ছে প্রথম চাষ আমরা জমিতে দিব, সেই সময়ে 1 কেজি করে জিঙ্ক সালফেট আমাদের জমিগুলোতে প্রয়োগ করব। জিঙ্ক সালফেট এবং TSP বা ড্যাপ এটি ব্যবহারের ক্ষেত্রে অন্তত 5 থেকে 7 দিন আমরা ইচ্ছাকৃত গ্যাপ রাখার চেষ্টা করব। এটি রাখাই প্রয়োজন, এটি না রাখলে এই যে জিঙ্ক সালফার এবং ফসফরাস জিঙ্ক ফসফেটে পরিণত হবে, ফলে এই গাছগুলো কিন্তু জিঙ্ক ফসফেট গ্রহণ করতে পারবে না, সেক্ষেত্রে আমাদের টাকাটা নষ্ট হয়ে যাবে। তাই আমরা এর গ্যাপটা অন্তত 5 থেকে 7 দিন রাখবো। এতক্ষণ ধরে মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি আমার দেওয়া তথ্যগুলো আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি।